নদীর ধারে ছোট্ট একটি গ্রামে বাস করত রূপা। অভাবের তাড়নায় তারুণ্যেই সংসারের জোয়াল টানতে হয় তাকে। অসুস্থ বাবার চিকিৎসা আর ছোট ভাই বোনদের মুখের গ্রাস জোগাতে হিমশিম খাচ্ছিল সে। একদিন শহরের এক দালাল এসে তাকে ভালো কাজের প্রলোভন দেখায়। সরল বিশ্বাসে রূপা তার ফাঁদে পা দেয় এবং বুঝতে পারে তাকে ঠেলে দেওয়া হয়েছে এক অন্ধকার জগতে, পতিতাবৃত্তিতে। প্রথম দিকে রূপার মন বিদ্রোহ করত। প্রতিটা রাত তার কাছে নরকের মতো মনে হতো। ঘৃণা আর অসহায়তায় তার চোখে জল ভরে আসত। কিন্তু পেটের দায়, পরিবারের কথা ভেবে সে মুখ বুজে সহ্য করত। সমাজের চোখে সে ছিল এক কলুষিত নারী, সম্মানহীন এক জীব। একদিন বর্ষার রাতে রূপা একা ঘরে বসে কাঁদছিল। বাইরে ঝুম বৃষ্টি আর ভেতরের কষ্ট মিলেমিশে একাকার। হঠাৎ তার মনে হল, আর কতদিন সে এভাবে নিজেকে শেষ করে দেবে। তার ভেতরের মানুষটা চিৎকার করে বলল, তুমি তো এমন ছিলে না। সেই মুহূর্তে রূপা একটি কঠিন সিদ্ধান্ত নিল। সে এই অন্ধকার জীবন থেকে মুক্তি চায়। পরের দিন রূপা পালিয়ে আসে সেই নরক থেকে। কোথায় যাবে, কি করবে, কিছুই তার জানা ছিল না। শহরের অচেনা পথে সে দিশাহীনভাবে ঘুরতে থাকে। ক্ষুধার জ্বালা আর সমাজের বাঁকা চোখের চাহনি তাকে আরও দুর্বল করে দেয়। একদিন একটি পুরনো মন্দিরের সামনে ক্লান্ত হয়ে বসে পড়ে রূপা। সেখানে তার সাথে দেখা হয় এক বৃদ্ধা নারী। করুণা ভরা চোখে রূপার দিকে তাকিয়ে তিনি তার কষ্টের কথা জানতে চান। রূপা সব কিছু খুলে বলে। বৃদ্ধা তাকে সান্ত্বনা দেন এবং একটি স্থানীয় হস্তশিল্পের কেন্দ্রে কাজের সন্ধান দেন। প্রথমে কাজটা কঠিন ছিল, অভ্যস্ত হাতের অন্য কাজ করতে কষ্ট হতো। কিন্তু রূপা হাল ছাড়েনি। তার মনে ছিল নতুন করে বাঁচার স্বপ্ন। ধীরে ধীরে সে কাজ শিখতে শুরু করে। তার আন্তরিকতা আর পরিশ্রম দেখে কেন্দ্রের মালিকও খুশি হন। কয়েক বছর পর রূপা শুধু নিজের পায়ে দাঁড়ায়নি, বরং তার মতো আরও কয়েকজন অসহায় মেয়েকেও সেই কেন্দ্রে কাজ এনে দিয়েছে। গ্রামের মানুষ প্রথমে তাকে বাঁকা চোখে দেখলেও তার সততা আর ভালো কাজের জন্য ধীরে ধীরে তাদের ধারণাও বদলাতে শুরু করে। এক সময়ের সেই অসহায় মেয়েটি আজ সমাজে মাথা উঁচু করে বাঁচে। তার অতীত হয়তো কষ্টের ছিল, কিন্তু তার দৃঢ় মনোবল আর সৎ পথে ফিরে আসার সাহস তাকে এক নতুন পরিচয় দিয়েছে। একজন সংগ্রামী নারী, যে নিজের ভুল বুঝতে পেরে আলোর পথে হেঁটেছে এবং অন্যদেরও সেই পথে চলতে সাহায্য করছে।